এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে। পথ দুর্ঘটনায় বা যে কোনো অসুস্থ সারমেয়দের চিকিৎসায় এগিয়ে এসেছে কিছু যুবক যুবতী। রাস্তা দিয়ে চলাচলের সময় অনেক সময় দেখা যায় দুর্ঘটনায় আহত সারমেয় বা অসুস্থ প্রাণী পড়ে থাকে। তাদের দেখাশোনা বা চিকিৎসার জন্য কেউ এগিয়ে আসে না। এই পরিস্থিতিতে কয়েকজন যুবক যুবতী সিদ্ধান্ত নেন পথচারী সারমেয়দের চিকিৎসা ও পরিচর্যা করবেন। প্রথমে তারা দুর্ঘটনাগ্রস্ত সারমেয়দের সেবা করতেন। তবে বর্তমানে রানাঘাটের মনসাতলা এলাকায় দশ থেকে বারো জন একটি জায়গা ভাড়া নিয়ে সেখানেই চিকিৎসা শুরু করেছেন। তারা পেশাদার ডাক্তার না হলেও তাদের মধ্যে বিভিন্ন পেশার মানুষ আছেন, এমনকি ছাত্রছাত্রীরাও রয়েছেন। প্রায় ছ মাস ধরে তারা অসুস্থ সারমেয়দের চিকিৎসা ও পরিচর্যা করছেন। বর্তমানে তাদের আশ্রয়ে তিরিশটিরও বেশি সারমেয় ও কয়েকটি বিড়াল চিকিৎসাধীন। তারা ভবিষ্যতে ইমার্জেন্সি অপারেশন করার জন্য একটি ঘর তৈরির কাজ শুরু করেছেন। নদিয়া রানাঘাট থেকে কাজল বসাকের সাথে সুস্মিতা রায়ের report, the news twenty four.
দেখতে পারে না, তো এই শেল্টারটা তৈরি হয়েছে আপনার এই আর এক বছর।
কুকুর বিভিন্ন জায়গা থেকে আসতে পারে, বিভিন্ন জায়গা থেকে আসে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, যেমন রেলে কাটা কুকুর আসে, প্যারালাইসিস কুকুর আসে, যেগুলোকে মূলত কারণ ভবিষ্যতে কোনো ঠিক হবে না, কোনো বিকল্প নেই এদের, সে সমস্ত কুকুর নিয়ে এসে রাখা হয়।
কি নাম আপনার?
তমাল রায়।
আচ্ছা।
আচ্ছা, আমরা রাস্তাতে অনেকদিন ধরে কাজ করতাম। তো রাস্তায় যখন ঘুরে ঘুরে কাজ করতাম, তো সেই সময় অনেক বাস বাচ্চাই রাস্তায় পড়ে আমাদের সামনে, চোখের সামনে মারা গেছে। তো সেই সময় আমাদের কোনো শেল্টার ছিল না। তো তারপরে আমরা ডিসিশান নিয়ে একটা শেল্টার তৈরি করার। অনেক কষ্টে শেল্টারটাকে তৈরি করা হয়েছে, অনেকে হেল্প করেছে, অনেকে এগিয়ে এসছে শেল্টার তৈরি করতে। কিন্তু <clears throat> এখানে যে বাচ্চাগুলো আছে তাদের সম্পূর্ণ দায়িত্ব আমাদের একার পক্ষে নেওয়া সম্ভব না, কারণ অনেকেই আছে যারা আসে, এসে দেখে যায়, কিন্তু ভলেন্টিয়ারি বা অন্যরকম কাজের সঙ্গে যুক্ত হতে চায় না, বা সেটাও হতে পারে অনেক রকম সমস্যার জন্য। আমিও মানে আমরা চাই বিশেষ করে সবাই যেন এখানে আসে, মানে যারা পশুপ্রেমী আছে তারা আসে, এসে আমাদের সাথে কাজ করুক, তারা আসুক, শিখুক, সমস্তটা করে আমাদেরকে হেল্প করুক বা পাশে থাকুক, এইটুকুনি। পাবলিক আমাদের দেয়। তো কিছু মেম্বারশিপ মেম্বার আছে যারা প্রতি মাসে একটা সামান্য পরিমাণ একটা অর্থ সবাই মিলে আমাদের ডোনেট করে, আর বাকিটা আমরা আমাদের যেভাবেই হোক আমরা এটা থেকে মানে এটাকে দিয়ে আমরা আর কি শেল্টারটাকে চালাই।
আচ্ছা, এই
আমরা কোনোটাই আমরা নিজের হাতে করি না, সবটাই ডক্টর প্রেসক্রিপশান অনুযায়ী চলে। প্যারাভেট আছে, তারা এসে ট্রিটমেন্টগুলো চালায়। আর কিছু তিন চারজন ডক্টর আছে যাদের কেস অনুযায়ী আমরা তাদের কেস দিই, তারা মেডিসিন বলে দেয় বা তারা আসে মাসে একবার দুবার করে এসে তারা চেক আপ করে যায়, বা কোনো এমার্জেন্সি কেস থাকলে করা হয়।
আগামী
এদের এইটা তো আরও বড় করার ইচ্ছা আছে, কিন্তু আমরা চাইছি পার্মানেন্টলি কোনো একটা জায়গা, কারণ এটা আমাদের লিজে নেওয়া। তো পার্মানেন্টলি কেউ যদি কোনো জায়গা খোঁজ দিতে পারে তাহলে খুব ভালো হয়, যেটা আমাদের জন্য খুব রিজনেবল প্রাইসের মধ্যেই হবে, আর আমরা সেখানে যেন স্থায়ীভাবে একটা বড় একটা হসপিটাল তৈরি করতে পারি।
এখনো
এখন অবধি তিরিশটা আছে, তো দুটো তিনটে কিছু না কিছু এক্সপায়ার করে, আবার কিছু রিলিজ হয়ে যায়। তো আমাদের ক্যাপাসিটি তিরিশ থেকে বত্রিশটার মতো ক্যাপাসিটি।
শুধুই বড় হয়েছে।
না, বিড়ালও আছে। আমাদের মেন হলো স্ট্রে অ্যানিম্যাল নিয়ে কাজ করা, কিন্তু গরু নয়। গরু যেহেতু গবাদি পশু, ষাঁড় নিয়েও আমরা কাজ করি। ষাঁড়ের ট্রিটমেন্টটা রাস্তাতেই করি, এখানে এনে করা হয় না। ডক্টর আছে, ষাঁড়ের ডাক্তার, তারা এসে ট্রিটমেন্টটা চালায়।
আচ্ছা,
আমরা সবাই যে যার কাজের সাথে যুক্ত, এই এর সাথে কোনো প্রফেশনাল কেউ যুক্ত নয়। আর সবাই যে যার কাজে যুক্ত, এর সাথে মানে পার্সোনালি এই এই প্রফেশনের সাথে কেউ যুক্ত নয়।
আপনার নাম?
আমার নাম অনামিকা দাস।
আপনি পেশায় কি করেন?
আমি একজন ব্যাংকে, আমি এক ব্যাংকে কাজ করি, মানে ব্যাংকে জব করি।
বাড়ি একবারই হয়, যেখানে স্বপ্ন ভালোবাসা একসাথে অবস্থান করে। আর আপনি আপনার স্বপ্নের বাড়ি মজবুতভাবে বানাতে চাইলে একমাত্র বিশ্বস্ত ঠিকানা ফুলিয়া অ্যাক্সিস ব্যাংকের পাশে দাস এন্টারপ্রাইজ, যেখানে একই ছাদের তলায় ইট, বালি, রড, সিমেন্ট, বাড়ি তৈরির সমস্ত নামি দামি কোম্পানির সামগ্রীর অফুরন্ত ভাণ্ডার। তাই আজই আসুন ফুলিয়া পেট্রোল পাম্পের উল্টো দিকে অ্যাক্সিস ব্যাংকের পাশে দাস এন্টারপ্রাইজে। প্রোপ্রাইটার শিপন দাস।